বন্ধুরা, আজকে নিয়ে এসেছি নতুন একটা মজাদার খেলা। আপনারা দেখতে পাচ্ছেন এতটা টাকা আছে টেবিলের উপর, আর এখানে তিনটা জিনিস আছে, একটা আছে বাটি, মগ, তারপরে একটা আছে খুন্তি আতা। তো এবার হচ্ছে কি ওদেরকে আমি বলবো, ওরা দৌড়ে এসে যার ব্যাগে যেটা মানে উঠবে সেটা নিবে। তারপর এগুলা দিয়ে যত টাকা উঠাতে পারবে অত টাকা আমি ওদেরকে দিয়ে দেবো। তো আপনারা থাকেন আমার সাথে আর দেখেন ওরা কে কত টাকা পাচ্ছে না পাচ্ছে। তো খেলাটা বহুত মজার হতে চলছে। ওরা দেখো রেডি হয়ে আছে, মানে কে কার আগে কোনটা জিনিস উঠাবে। তো দেখি, আমি বলবো যখন তোমরা তখন আসবে। রেডি তো তোমরা?
হ্যাঁ।
রেডি? রেডি?
হ্যাঁ।
হয়েছে না, হয়েছে না, হয়েছে না, হয়েছে না, হয়েছে না। রেডি তোমরা? Ready? Ready?
হ্যালো বাবু, ওই টাকা গিরে ওই।
হ্যাঁ, রেডি।
Ready? Ready?
হ্যাঁ হ্যাঁ।
Ready? 1। হয়নি, আমি বলিনি তো 3 বলার পরে আসবে। 1 2 3। হয়নি, আবার 1 2 3 গো। আচ্ছা ঠিক আছে, এবার হয়েছে। তো এবার তোমরা কি কি পেলে?
আমি কথা
একজনে মগ, বাটি। আচ্ছা ঠিক আছে, দেখি কে কত টাকা উঠাতে পারো এই জিনিসগুলো দিয়ে। এটা তোমাদের একদম ভাগ্য পরীক্ষা। কে খেলবে?
আমি।
তুই?
হ্যাঁ।
তাহলে দেখি তোর পালা, তুই উঠা তো কত টাকা উঠাতে পারিস। তোকে 3বার চান্স দেওয়া হবে। দুইটা, আরেকবার চান্স দেওয়া হবে। 3টা, 600 টাকা পেয়ে গেল। তারপর কে আসবে?
আমি।
ঠিক আছে, দেখি তুই কত টাকা উঠাতে পারিস। তিনবার চান্স দেবো।
এই
100। দেখে দেখে হবে না, শেষ চান্স, শেষ শেষ।
Yes.
আরেকবার চান্স আছে, আরেকবার, একবার হবে না, শেষ শেষ। তোমার দ্বারা হবে না। বেশি মানে চালাকি করতে গেলে বেশি মানে অতি চালাকের গলায় দড়ি বলে না।
ওই তুলেছি।
হ্যাঁ, এরকম হবে না, হয়নি হয়নি হয়নি।
Black mix, black mix.
একটু বেশি চালাকের গলায় দড়ি। এবার তোর পালা, দেখি। ও হ্যাঁ,
একটা উঠেছে।
একবার।
একটা হয়নি। হাত লাগাতে হবে না, হাত লাগালে হবে না।
হাত লাগাইছে, হাত লাগাইছে।
হয়নি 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 হয়নি, হবে না, হবে না, হবে না।
হয়নি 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 হয়নি।
চিটিং হলে হবে না। আবার দাঁড়াও, টাকাটা ঠিক করে দেই। আসবে, ঠিক আছে, দেখি।
আমি। 100 টাকা হয়েছে আর দুবার।
মিষ্টির ভাগ্য খুলে গেছে আজ, বেশি চালাকি করলে যা হয় আর কি। তিনবার শেষ, ঠিক আছে, অনেক টাকা পেয়ে গেছে। তারপর দীপের পালা, টাকাটা ঠিক করে দাও তো একটু। হ্যাঁ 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 হ্যাঁ, হয়েছে হয়েছে। এবার দীপ, দেখি কত টাকা উঠবে দীপের ভাগ্যে। ও মাই গড, 500 টাকা, 500 টাকা। হ্যাঁ, দেখে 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 নোটগুলো তুলছে দীপ, কিন্তু এটা হচ্ছে না, এটা একদম চিটিং।
দুইবার হয়েছে,
হচ্ছে আরেকবার।
অনেক টাকা পেয়ে গেছে বাইকগুলো ওটারই। তোরা টাকাগুলো দিয়ে কী করবে?
আমি শপিং করব।
শপিং করবে?
হ্যাঁ,
বাপ রে বাপ, দীপ কি করবে টাকা দিয়ে? কি রে ভাই, কি হচ্ছে? মগের বাইকে কি আছে? ও বাবারে, হয়ে গেল, হয়ে গেছে দুইবার।
দুইবার মারছি, দুইবার।
ও হয়নি, মগের ভাগ্যে কিছু নেই।
হয়নি।
Next next. ইয়া, মিষ্টির ভাগ্যে এটা কি রে ভাই, সব টাকা নিয়ে নেবে মনে হচ্ছে। অনেক টাকা, অনেক টাকা নিয়ে নেবে ও। Next next.
কতবার হচ্ছে তুমি?
হ্যাঁ হ্যাঁ, তুমি চিটিং করেছো
তিনবার,
এই জন্য শেষ শেষ
তিনবার। নেক্সট।
শেষ।
ও হয়নি, একবার হয়নি
দুইবার।
দুবার, তিনবার।
ভাই, এটা কি হলো? একবার। ও হয়নি হয়নি।
হয়নি।
নেক্সট, লাস্ট চান্স তোমার, লাস্ট।
আমার লাগে মেকিং হল কিন্তু
ও ভাই, চেষ্টা করে হবে না, না হাত দিয়ে, হাত দিয়ে ওঠানো হবে না। মিষ্টি নেক্সট। সবচেয়ে মনে হচ্ছে মিষ্টি, মিষ্টি বেশি পেয়েছে আজ।
একবার হয়ে গেছে।
দুইবার, দুইবার শেষ। একবার আমার ভাই শেষ শেষ শেষ।
হয়নি।
ও হয়নি। নেক্সট।
মারো। শেষ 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 শেষ।
হয়নি হয়নি হয়নি,
মারো মারো।
আরেকবার।
একবার শেষ।
লাস্ট হয়েছে।
তোমাদের মাত্র আর একটা মিনিট দেবো আমি, অনেকটা সময় হয়ে গেছে। 1 মিনিট দেবো, 1 মিনিটের ভিতরে যে যত পারো নিয়ে নাও। আজকে শুধু হয়নি হয়নি হয়নি, চিটিং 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 চিটিং, হবে না হবে না। একবার তোমার শেষ, আরেকবার আরেকবার। কত উঠেছে?
100।
100।
নেক্সট। হয়নি।
মিষ্টি কি শপিং করবে তুই টাকাগুলো দিয়ে?
জামা কাপড় কিনবো।
বাপরে, সামনে তো পুজো আসছে রে। দুইবার। ও মিষ্টির ভাগ্যে তো মানে কি বলবো, মিষ্টির ভাগ্যটা একদম আজকে খুলে গেছে। তোরা এত বোকামি করলে না, একটা হাতার পেছনে পড়ে থাকলে তাই জন্য মিষ্টির ভাগ্যটা খুলে গেল।
শেষ শেষ শেষ।
একবার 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 বেশি চালাকি করলে ভাই এটাই হয়।
এক দুবার।
হবে না, না না, এটা চিটিং বাজ।
হয়েছে হয়েছে হয়েছে
হ্যাঁ, এরকম করলে কেমন করে হবে? হ্যাঁ,
হয়েছে।
আর একবার লাস্ট চান্স, লাস্ট।
হয়নি হয়নি।
হয়নি ভাই, তোর ভাগ্য কত উঠেছে তোর?
300।
মাত্র? মিষ্টির ভাগ্যে তো অনেক টাকা জুটে গেছে। এবার লাস্ট। ওরে বাপরে, এটা কি করছে রে ভাই, এ তো লুটে পুটে নিচ্ছে আজকে। ওফ দীপ, দেখতে পারলি?
হ্যাঁ,
বেশি চালাকি করলে যা হয় আর কি। মিষ্টি কতটা টাকা পেয়ে যাচ্ছে, সব টাকাই নিয়ে নিচ্ছে।
ওর থেকে আমি বেশি পেয়েছি, এই দেখো।
আহ, মিষ্টি শেষ।
শেষ।
এবার কার পালা?
আমার।
ঠিক আছে, লাস্ট কিন্তু, এবার লাস্ট।
হ্যাঁ,
তারপর বলবে মিষ্টি তোমারটা গনে নাও কত টাকা পেয়েছো, গনে বলো তো কে কত টাকা পেয়েছো। এত সময় দেওয়া যাবে না দীপ, এটা একটা চিটিংবাজি।
দুবার।
দেখে দেখে শুধু নিচে, দেখে দেখে। হবে না, হবে না, হবে না, হয়নি, হয়নি। নেক্সট। ভাই তোর কপালে আজকে একদম দুর্ভাগ্য নাই। দেখি কে কত পেলে, তোমরা আমার গুনে জানাও কত পেয়েছো।
আমি 300 পেয়েছি, 300।
মাত্র 300।
হ্যাঁ।
মিষ্টি কত পেলে?
3200।
মনে হচ্ছে গনতেই পারছে না। ঠিক গনছিস কি?
3200। হ্যাঁ।
দীপেরটা গন্ত গনে দে তো,
2500।
দীপেরটা গনে দে তো একটু দেখতো,
2500।
দেখি তো।
2 4 6 8 10 12 14 16 17, 2700।
হ্যাঁ, কি রে দীপ, গনতে অসুবিধা হলো নাকি?
হ্যাঁ,
আর তোরটা ঠিক আছে তো? না গনতে হবে তোরটাও?
দেখি না একবার যদি ভুল হয়ে যায়।
2 4 6 8 10 12 14 16 18 20 22 24 26 28 30 32 34 37 38 40 41, 4100।
অত টাকা পেয়ে গেল কিন্তু গনতে পারছে না ভাই। কি রে কি রে, তার মানে বাকি টাকাগুলো আমরা পেয়ে যাবো নাকি? ওরা কম বলছে, ওরা মানে বেশি পেয়ে কম বলছে, বাকি টাকাটা আমাদের নাকি?
হ্যাঁ,
4000 কত?
100।
এত টাকা পেয়ে গেলি আজ, টাকাগুলো দিয়ে কি করবি?
শপিং করবো।
শপিং। দীপ কি করবি?
খেলনা কিনবো।
খেলনা কিনবি?
হ্যাঁ।
এত টাকা দিয়ে?
হ্যাঁ।
ও মাই গড! আর
আমি এগুলো দিয়ে ঘরে তেল লবণ মরিচ আনবো।
<laughs> তেল লবণ মরিচ 300 টাকা দিয়ে হবে তো?
হ্যাঁ হবে,
বসি মালে বাজার হবে না ভাই, আজকে তোর ভাগ্যটাই খারাপ। কত টাকা ভাগ্যে, সত্যি ভাগ্যের খেলা বোঝার মতো মানে বাসা নেই, বোঝার মতো ক্ষমতা আমাদের নেই।
যা হয় আর কি।
তো বন্ধুরা, আজকের খেলাটা আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। কেমন লাগলো না লাগলো আপনারা আমাদের কমেন্ট করে জানাবেন। আজকের মতো খেলাটা এখানে শেষ করছি।